হ্যালো, কেউ নেই
দাও দাও, কি হয়েছে মা? আমার মাংস
দেখতে আসছে আমাদের দুপুরে নিতে। মামা এই হ্যালো সবাইকে, আমি Tripti, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে বেলা দেড়টা, দেড়টা বাজতে এখনও দশ মিনিট হয়তো বাকি আছে, নাও হতে পারে। তো এখন বাজে বেলা দেড়টা আর আমি এখন এসেছি রান্নাঘরে। তো স্নান টান কমপ্লিট। তো আজকে আমার চেহারা দেখেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ, মানে কেন জানি না জ্বর জ্বর মনে হচ্ছে, আবার ক্লান্তিও লাগছে। তো সব মিলিয়ে মোটামুটি আমার শরীরটা একটু খারাপ। কালকে দু তারিখ গেছে, আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো কালকে আমাদের ঘরে একটা নতুন জিনিস এসছে, মানে আমার কষ্ট কম করতেই আর কি এসেছে, এসেছে বলছে দিয়েছে। এই দেখো, মানে আমাদের রুম মালিক কালকে আমাদের ঘরের জলের কানেকশনটা করে দিয়েছে। তো এতে আমার কষ্ট অনেক অনেক অনেকখানি কমে গেছে। সকাল থেকে যে আমাকে কত জল টানতে হতো সবটাই মোটামুটি শেষ, আর জল টানার কোনো লেথা নেই। এখন শুধু বের করো আর রান্না করো, যত খুশি ধাও। ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, তো এটা একটু কষ্ট, তবে ঠিক আছে আমি মানিয়ে নেব। ঠান্ডা হোক তাতে অসুবিধে নেই, কিন্তু জলটা হলেই হলো। করে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তো অনেকক্ষণ ধরেই ভাবছি কি রান্না করব। তো খিদেও খুব পেয়েছিল, ওই জন্য কটা মুড়ি খেয়ে নিলাম। তো মুড়ি টুড়ি খেয়ে অনেক কিছু ভাবনা চিন্তার পর দেখাই কি রান্না করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ভাত ভাজা। এতগুলো ভাত রয়ে গেছে, কি করব বলো, ফেলে দেবো? ভেজে খেয়ে নিই। বছরের শুরুটাই আমাদের এই ডাল ভাত দিয়েই শুরু হয়েছে, শেষটা কিভাবে হবে জানি না, তবে যে কপালে জুটছে এটাই বড় কথা। ডাল ভাতই হোক বা ভাত ভাজাই হোক বা আলু সিদ্ধই হোক, তো সেবা করি। খিদে খুব পেয়েছে, ওদিকে গান চলছে, জানি না কতটা কি শোনা যাবে। তো চলো, এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে মতো বাজে, এসছি ছাদে জামা কাপড় নিতে। তো আমি একা আসিনি, আমার সঙ্গে আরও মানুষ এসছে, দেখাই। তুই পারবি নামাতে?
পারছি না মা।
পারছো?
হ্যাঁ।
আরে আমার সোনা রে, আমার সোনাটা বড় হয়ে গেছে গো, জামা কাপড় নামাচ্ছে একলাই দেখ। আর সূর্যি মামা এই যে আমাদের মাথার উপরে একদম টকটকা হয়ে আছে। এখন আমরা যাচ্ছি কেন্দ্রকোনা বাজারে। তোমরা তো দেখেছিলে বাজারে গিয়েছিলাম। কি করছিস তুই? ছেলে মেয়ের জন্য একটু মোবাইলটা অন করলে না কথা বলা যায় না, এরা এত দুষ্টু, আমি আর মুখের ভাষায় বোঝাতে পারবো না। দেখো কি করছে। তুই কি করছিস?
মানে এদের কথা যত বলবো তত কম, মানে দুষ্টুমির কথা। তো সেসব কথা ছাড়ো, যেটা বলতে অন করেছি ফোনটা। বাজারে গিয়েছিলাম, তো মেনলি আজকে বাজারে গেছিলাম, একটা সোয়েটার এনেছিলাম কদিন আগে, তো সেই সোয়েটারটা আমার একটু টাইট হয়ে গেছে, তো সেটা পাল্টাতে গিয়েছিলাম। আর গিয়েছিলাম কি মাংস আনতে। সেদিন বললাম না আমাদের ডাল খেতে খেতে শুরু হয়েছে এবার বছরটা, তো মনটা মানছিল না জানো, তো ওই জন্য নিয়েই আসলাম।
ও মা, আমাকে ছেড়ে বাচ্চা।
যেখানেই ফোন করি সেই বলছে মাংস খাচ্ছি মাংস খাচ্ছি, বাড়িতে বোন ফোন করলে বলছে মাংস খাচ্ছি, ভাইয়েরা ফোন করলে বলছে মাংস খাচ্ছি।
ও মা, তোমাকে মানুষ করে তোকে
তো আমার মনটাও মানলো না, আমিও নিয়ে এসেছি। আর সেটা ধুয়ে কেটে মুছে মানে রান্না করতে বসিয়ে দিয়েছি, মানে কড়াইতে বসিয়ে দিয়েছি, হচ্ছে ওটা। আর এখানে এসেছি বসেছি একটু রেস্ট নিতে, কষ্ট হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে। এত বড় ছেলে এই নিচের কার্পেট উঠিয়ে মাথায় দিয়ে খেলছে, এগুলো কি মানা যায়? তুই কি মার খাবি আমার হাতে? কথাটা বলতে বারে বারে বাধ্য করাস। হ্যাঁ বড় হোসনি, কেন অত দুষ্টুমি করিস বলতো? পাউরুটি এনেছিলাম দেখো, খেয়ে ঘর ভরে ছড়িয়েছে, পা দেওয়া যাচ্ছে না।
मजे करूंगी,
ক্যা কর রাই তু?
अबे मजे करूंगी।
দেখছো মুখের ভাষা, বলে আবে। ঠিক করে কথা বলতে হয়, আবে কেন বলছিস? ছেড়ে দে, তোরা পাগল নাকি রে? দেখ দেখো কিভাবে খোটাখুটি করে ঝগড়া লাগে দুই ভাই বোনে।
মা
এর রূপটা দেখো। কি রে তুই ওর পিছনে লাগছিস কেন? আর কার্পেটটা কেন তুলেছিস?
এই কার্পেটটা বিছাবো, কার্পেটটা বিছাবো।
বিছাতে হবে না, থাক রেখে দে। উঠিয়ে যখন ফেলেছিস আমি বিছাতে পারবো। দেখ তো কি করেছিস, পা দেওয়া যাচ্ছে না, পায়ের সঙ্গে এক গাদা উঠে আসছে।
কেন আমি ঝাড়ু দিয়ে তো উঠে ফেলে দিয়েছিলাম।
ঝাড়ু দিয়েছো? তোমার অমন ঝাড়ুতে কিচ্ছু যায়নি, দেখো দুষ্টামি করে আবার ঝাড়ু দিয়েছে। তুই কি করিস?
আমি এখানে ঘুরতেছি, দেখো দেখো।
দেখো দেখো क्या कर रहे हो तुम?
আবে
আবে
देख मैं घूर रहा हूँ।
देख मैं घूर रहा हूँ।
अभी मैं पूरी गया था ना,
পড়ি গেছা,
उड़ गया था,
পড়ি গেছা, হিন্দি বলছে, হিন্দি।
उड़ गया उड़ गया उड़ गया।
नहीं घूरूंगा, तू ही घूर। हाँ दूर से कर, फिर से कर, फिर से कर अम्मू, फिर से कर, फिर से कर,
मजा आएगा मेरे।
ऐसे बोल, फिर से कर। वो क्या कर रहा है? फिर से कर, फिर से कर।
कैसे मैं सुंदर हूँ ना, ये
हाँ सुंदर तो बहुत है तू, फिर से करो अम्मू, फिर से करो। এই বিছানার অবস্থা, জামা কাপড় এগুলো সব ধুয়ে কেচেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, এখানে এনে রেখে ফেলে দিয়েছি। আর আমার ছেলে মেয়ে জামা কাপড় এনে খুলে ফেলে দিয়েছে। এই বডি ওয়াশ এখানে, বোতল এখানে, আর ব্যাগও এখানে, সব আমার এখানেই থাকে।
এখন আমি চাদর চাদর নিয়েছি।
আর এই বিছানার এই অবস্থা, দুপুরে একটু শুয়েছিলাম, কম্বলগুলো সব খুলেছে। আর আমার ঘরে বালিশ কাঁথা কোনোদিনও ঠিক জায়গায় থাকেনি আর থাকবেও না যতদিন না এরা বড় হচ্ছে।
কিন্তু ভালোবাসে না
দেখতেই তো পেলে আমার ঘরের সঙ্গে আমার অবস্থা প্রত্যেক দিন এমন হয়। এখন এগুলো পরিষ্কার করি, না হলে আমার মাথা ব্যথা উঠে যাচ্ছে।
মা আমি।
সত্যি আমার ভালো লাগে না এদের দুষ্টুমি। বাজার থেকে সোয়েটার চেঞ্জ করে কি আনলাম সেটা তো দেখালামই না, দেখাই দাঁড়া।
উমা,
চেঞ্জ করে শুধু আমার একার জন্য এনে বরের জন্য এনেছি। প্রথমে এনেছিলাম একটা জাম্পার, হুডি থাকা, হুডি জাম্পার না হুডি না একটা না একটা হুডি।
ও মা, আমাকে
তো হুডিটা চেঞ্জ করতে যেয়ে একটা সুন্দর দেখে সোয়েটার নিয়ে এসেছি, ভালো হয়েছে, বেশি দাম নেয়নি, ওই এক পিসের ছিল, এটাই ভালো লেগেছে, আমার কালার অপশন নেই, তো যাই হোক এটাই নিয়ে এসেছি।
আমাকে মা খুব ভালোবাসে না। মা আমাকে আমাকে পছন্দ। তোমার পাপা, মাটা পাপা।
আর যেটা স্পেশালি আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে আমার বরের, কিছুদিন পর ওর বার্থডে আসছে, থাম না কথা বলতে দে, ওর বার্থডে আসছে, তো এটা দেখে আমার ভালো লাগলো।
এই দেখ, তোমরা দেখো।
এটা একটা সোয়েটারই, তো নিয়ে নিলাম। আমার দেখে মনে হচ্ছে কি এটা ছোট হয়ে যাবে, কিন্তু দোকানদার বললো ছোট হবে না, ঠিকঠাকই হবে। তো ওর বার্থডে আসতে এখনও কয়েকটা দিন দেরি আছে, এরই মধ্যে যদি উনি পাল্টে না দেয় সেটাও ভাবছি, যদি ছোট হয় তাহলে পাল্টে যদি না দেয় দেবে, সেই বিশ্বাস মনে নিয়ে এখন রেখে দিই। এখন দেখানো যাবে না, কদিন আগে সোয়েটার কিনে দিয়েছে, আর এটা গত বছরের কেনা, তারপরে এবছরে দুটো সোয়েটার কেনা হয়ে গেছে, তারপরে আবার এটা কিনলাম। যদি দেখে জানি না কি বলবে, ভয়ও হয় আবার কিনেও ফেলি, এটাই আমি।
We we we.
মাংসটা বসিয়ে রেখে গেছি, আমি ভুলেই গেছি জানো তো, অনেকটা জল ঝরেছে। মাংসটা সাদা সাদা দেখে কেউ কিছু ভেবো না, আমি এখনও মশলা দিইনি মাংসের মধ্যে, মানে লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো কিছু দেইনি, শুধু হলুদ দিয়েছি অল্প। আর একটু হোক তারপরে মশলাগুলো দেবো। এই যে আমার বিছানা, এইটুকুনো গুছিয়ে রেখেছি, ভালো করে গুছোইনি কারণ একটু পর তো শুতেই হবে। এদিকে জামা কাপড়গুলো এই ভাঁজ করে এখানে রেখে দিই, এগুলো একটু পরে যেটা আলমারিতে রাখতে হবে রাখবো, যেটা আলনায় রাখতে হবে সেটা আলনায় রাখবো। তো এখন বর্তমানে থাক, ওদিকে দেখি মাংসর কি অবস্থা। আর তুই কি করছিস? বইটা নিয়ে দেখছে, পড়ছে না কিন্তু। আর এর খেলা দেখো, কি করো মা?
আমি এখানে বসে বসে রাস্তা দিয়ে হাঁটছি
হুম, হ্যাঁ ওইটা হাঁটা বলো ওইটাকে। বাবা ভালো ভালো ভালো, সব দিয়ে খেলতে হয়, খেলো।
এখানে।
এই হচ্ছে আমার মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। এই হাঁড়িতে জল গরম করতে বসিয়েছি। জলটা দেওয়ার আগে কয়েক পিস তুলে রাখি।
এই নাও, বাস এই কটা উঠিয়েছি, এবার জল দিয়ে দিই। আজকে মাংসটা ঝোল ঝোল রাখবো, কষা কষা রাখবো না। জল দিয়ে ঢেকে রেখেছি, এবারেই মাংসটা খাই। চো কে কে খাবে? টেস্ট হয়েছে কিন্তু,
তুমি খেয়ে নিলে, আমি খাবো না।
ভালো হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কে করবে বলো? প্রশংসা করার কেউ নেই। ছেলে মেয়ে তো ভালো মন্দ বোঝেই না।
ও মা, আমিও খাবো।
যার প্রশংসা শোনার জন্য কান দুটো ঝালাপালা করে, সে প্রশংসা করে না বললেই চলে। সে শুধু আমার দোষটার খারাপটা খুঁজেই বের করে।
ও মা, গরম
আর প্রশংসা যদি করতেই হয় খুব কম, মানে এতটুকু, ওর থেকে বেশি না। গরম,
হয়, একটু ছেড়ে দাও।
হ্যাঁ, ফু দাও ফু দাও ফু দাও। টেস্টি হয়েছে মা।
হয়েছে।
Thank you মাম্মা। তোমাদের প্রশংসায় আমি খুশি। কেউ প্রশংসা করলেও ভালো, না করলেও ভালো, তাই না? অনেক কষ্টের পরে এখন ঘড়িতে বাজে, কষ্ট বলছি কেন বলছি, অনেক কষ্টের পরেই বসেছি ভাত খেতে, তাও বোধহয় শান্তি মতো কপালে নেই। কেন দেখ, ভাত বেড়ে এনেছি আমাদের সবার জন্য। তো আর একজন ভাত বেড়েছি, তো আমার বর চলে গেছে বাইরে বাথরুমে। আর এই যে ভাত বেড়ে এনেছি এনাকে দেবো বলে খেতে, উনি পিছন দিকে ঘুরে এক পাড়া দিয়ে থালটা উল্টে দিয়েছে। আর এই দেখো ভাত সাত সব পড়ে গেছে। মানে দুষ্টুমির একটা লিমিট থাকে, সেটাও এরা ক্রস করে ফেলেছে।
আজকে আমাদের রাত্রের খাবার শুধু ভাত আর মাংসর ঝোল, আর কিচ্ছু রান্না করিনি। তো দুপুর তো দেখেছো কয়েকটা ভাত ভাজা খেয়েছি, ভীষণ খিদে পেয়েছে, তো খাই। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।